তো hello everyone, R C real estate পেজে আরেকটি নতুন প্রপার্টি নিয়ে, যেরকম রাজা নিয়ে আসে, তো আজকে আরেকটি প্রপার্টি নিয়ে এসে দেড় কাঠা জমির মধ্যে খুব সুন্দর পরিবেশের মধ্যে বাড়িটি একদম মাইকেলনগর আর সুকান্তনগর মিডিল পজিশনে, Jessore road, working distance five minutes, airport চার কিলোমিটার। একদম ঠিকই শুনছেন, আপনাদের সাধ্যের মধ্যে খুব সুন্দর প্রপার্টি আর একদম ন্যাচারাল পরিবেশ, একদম যাকে বলে হাই এডুকেট পরিবেশের মধ্যে খুব সুন্দর বাড়িটি। তো চলুন আপনাদের বাড়িটি দেখিয়ে দিই আজকে। একদম দেখতে পাচ্ছেন বাড়িটি খুব সুন্দর পরিবেশের মধ্যে, সামনের ফ্রন্টটি খুব সুন্দর রয়েছে, সামনের ফ্রন্ট রয়েছে ষোলো ফিট। ওকে, এই সাইডে রয়েছে আপনার এখানে নিজস্ব বাইক দুটো রাখতে পারেন, এই জন্য এখানে একটা গেট করা রয়েছে। এটা হচ্ছে বাড়ির ব্যাক সাইডে আরেকটি ওখানে গেট করা রয়েছে, যেটা আপনি এই সাইডটাও ইউজ করতে পারেন। ওকে, তো এখানে ঢুকতে পেয়ে যাবেন এই সাইডে একটি, লেফট সাইডে একটি আপনার যা যাবতীয় জুতো খুলে এন্ট্রেন্স করার মতন। এই হচ্ছে বিশাল বড় একটি রুমের সাইজ, টাইলস কমপ্লিটলি পেয়ে যাবেন রুমটি বারো বাই বারো সাইজের বেডরুম রয়েছে, উইথ একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাবেন এর মধ্যে। খুব সুন্দর পরিবেশের মধ্যে, একদম যাকে বলা যায় নিজের শান্তশিষ্ট পরিবেশের মধ্যে, যারা কলকাতা শহরের মধ্যে বাড়ি খুঁজছেন তো তাদের জন্য এরকম বাড়ি নিয়ে আসে রাজা সবসময়। একদম ফর্টি ল্যাক্স, একদম ঠিকই শুনছেন, চল্লিশ লক্ষ টাকার মধ্যে আজকে এই বাড়িটি পেয়ে যাবেন আপনাদের মনের মতন বাড়ি আর খুব সুন্দর পরিবেশের মধ্যে। যারা স্টেশন, যশোর রোড, এয়ারপোর্ট কাছে খোঁজেন তো তাদের জন্য সব কিছু অলরেডি বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে। ওখানে কিচেন সিস্টেম ছিল আর সিঁড়ি পোর্শন। এটি হচ্ছে চোদ্দো বাই চোদ্দো সাইজের একটি বেডরুম, যেটা মেঝে করা রয়েছে। একটি রুম আপনারা টাইলস কমপ্লিটলি পেয়ে যাবেন আর একটি মেঝে পেয়ে যাবেন। এটা হচ্ছে কম্পালসারি, এটা আপনি রুম হিসাবে ইউজ করতে পারেন, নাহলে ওটা কিচেন উইথ ডাইনিং পোর্শন যাকে বলা যায়, একদম পারফেক্টলি বিশাল বড় ডাইনিং স্পেস আর একটি টয়লেট আছে। মোটামুটি আপনি আলটিমেটলি পেয়ে যাবেন দুটি রুম, একটি ডাইনিং, একটি কিচেন বা দুটি কিচেন বলতে পারেন যেটা হিসাবে, আর টয়লেট দুটো। ওকে, এবার আপনাকে দেখিয়ে দিচ্ছি ছাদের পোর্শনটা খুব সুন্দর পরিবেশের মধ্যে যাকে বলা যায়। আর যারা যারা আরসি রিয়েল এস্টেট পেজে রয়েছেন অবশ্যই আমার পেজটিকে ফেসবুকে গিয়েও ফলো করে দেবেন। আর যারা যারা নতুন আমার ভিডিও দেখছে তারা চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে, তার মাধ্যমে আপনাদের কাছে আমার ভিডিও সবার প্রথমে পৌঁছে যাবে, আর কিছুই না। এই দেখুন ন্যাচারাল পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশের মধ্যে আজকে এই প্রপার্টি রয়েছে, একদম দেখতে পাচ্ছেন একদমই খুব সুন্দর পরিবেশের মধ্যে পেয়ে যাবেন। ষোলোর রড দিয়ে এক একটি করা রয়েছে পিলার। ওকে, লোনেবল প্রপার্টি, বাস্তু জমি, লোনের জন্য একদমই পারফেক্টলি। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে আপনারা থাকবেন, আমি এরকম প্রপার্টি নিয়ে আসবো। আর যারা প্রপার্টি সেল আউট করতে চায় তারাও যোগাযোগ করতে পারেন আর সি রিয়েল এস্টেট পেজের অফিসিয়াল নাম্বারে। তো নেক্সট একটি ভালো ভিডিওতে আপনাদের সাথে দেখাবে। ধন্যবাদ।